গ্রাহকদের জন্য আমি দেখাবো সোফা দেখাবো, ডিভান দেখাবো, রকিং চেয়ার দেখাবো, ভিক্টোরিয়া সোফা দেখাবো। এইগুলোই থাকছে এক ভিডিওতে। চমৎকার একটা কর্নার সোফা দিয়ে শুরু করতে যাচ্ছি।
চমৎকার দেখেন
কাঠের ফাইবার এবং ফিনিশিংটা আপনারা একটু দেখান। দেখেন কত সুন্দর গোল্ডেনের কাজ করা, সলিড চার ইঞ্চি ফোম। কাঠে কিন্তু ঘুন পোকার উপরে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি,
একটা ম্যাগাজিন ট্রে থাকবে, একটা কর্নার থাকবে, two two one.
two one Tone করে ডিজাইন করা রয়েছে। এখানে ডাবল হাতা, নিচে একটা হাতা, উপরে আরেকটা হাতা, কত সুন্দর মিনি কর্নার সোফা দেখেন, চমৎকার একটি ডিভান দেখেন,
বালিশগুলো দেখেন কত সুন্দর এবং খুব সফট। দেখেন তবে এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের, গোল্ডেনের কালার দেওয়া আছে, কিন্তু জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত ফ্রেম, এল প্যাটার্নের সোফা,
মিনিস্টার সোফা,
দেখতে খুব কিউট। এটা ফোমের উপরে গ্যারান্টি থাকবে আপনার তিরিশ বছরের।
সুন্দর একটা ভিক্টোরিয়া sofa set,
দেখেন মোটা কাঠ থেকে কেটে ভিক্টোরিয়া তৈরি করা।
চমৎকার একটা রকিং চেয়ার,
এটা কিন্তু সিম্পলের ভিতরে একটা গর্জিয়াস চাক্কা মডেলের, চাক্কার ভিতরে দেখেন যে সেই।
জি ট্রেডিশনাল ভাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম সেরা একটা শপ এইচটি ফার্নিচারে। আপনারা যারা furniture কিনবেন তাদের জন্য দারুণ একটি ঠিকানা। তো আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আজকে কি দেখাবেন বলেন তো?
আজকে গ্রাহকদের জন্য আমি দেখাবো সোফা দেখাবো, ডিভান দেখাবো, রকিং চেয়ার দেখাবো এবং ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ডিভান দেখাবো,
এইগুলোই থাকছে এক ভিডিওতে।
এক ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো ভাই শুরুতে আপনাদের চমৎকার এই শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেন।
শুরুতে শুরুতে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো আটাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে HT furniture.
জি, HT furniture চলে আসবেন সবাই ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না তাদেরও টেনশন নাই, ডেলিভারি ব্যবস্থা আছে। ওকে, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে আমি খুব চমৎকার একটা কর্নার সোফা দিয়ে শুরু করতে যাচ্ছি।
খুবই চমৎকার নান্দনিক একটা কর্নার সোফা। আমরা যদি সাইড লুকটা চলে আসি, দেখেন ভিউয়ার্স চমৎকার।
জি জি দেখেন,
ভাই এটা কি কাঠ? বাইরে যে কাঠগুলো দেখতে পাচ্ছি পিওর চিটাগাং সেগুন।
এটা এটা চিটাগং সেগুন কাঠ। কাঠের ফিনিশিংটা একটু দেখান, কাঠের ফাইবার এবং ফিনিশিংটা আপনারা একটু দেখান।
দেখেন ভিউয়ার্স চকচকে ঝকঝকে লেকার বার্নিশ করা সেগুন কাঠ এবং সাইডে স্টোন করা রয়েছে। এবং ভাই যদি সিট, জি ভাই বলেন।
এই যে সামনে দিয়ে দেখেন কত সুন্দর গোল্ডেনের কাজ করা এবং নকশা করা, এগুলো কিন্তু হাতে খোদাই করে নকশা করা।
জি জি, হাতে খোদাই করে নকশা করা রয়েছে।
জি জি
ওকে, সিটে কি ফোম রয়েছে?
ছিটে আপনার সলিড সলিড চার ইঞ্চি ফোম, সলিড চার ইঞ্চি ফোম।
সলিড চার ইঞ্চি ফোম।
জি, এবং কাঠ এবং ঘুন কাঠে কিন্তু ঘুন পোকার উপরে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, আর
এই কর্নার সুপার ড্রাইভ আপনারা পাচ্ছেন।
আর ভাই ইয়ে ফ্রেমে কি আছে?
ফ্রেমে আছে, ভিতরের ফ্রেমগুলো আছে কেরোসিন কাঠ এবং জাম কাঠের মিশ্রিত একটা ফ্রেম তৈরি করা।
জাম কাঠে কি ঘুনে পোকায় ধরে?
গুনে পোকায় ধরলে সমস্যা নাই তো, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
চেঞ্জ করে একটা দিয়ে দেবে।
এগুলো এগুলো সব সিজলিং করা কাঠ, আমরা যার জন্য বিশ বছরের ঘুণ পোকার উপরে গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি, ওকে, চমৎকার। এগুলো সলিড ফোমে তৈরি, ফোমের গ্যারান্টি
জি, ফোমের গ্যারান্টি থাকছে আপনার তিরিশ বছরের, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি থাকছে।
তিরিশ বছরের। জি, সোফার ফোম যদি ভিউয়ার্স ভালো না হয় তাহলে সেই সোফায় না বসে আরাম পাবেন না ব্যবহার করে, কারণ ফোম বসে গেলে সোফাটাই শেষ, যত ডিজাইন ভালোই হোক।
এই যে আপনার জি জি এই ফোম বসবে না, এটা আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
জি, তিরিশ বছরের গ্যারান্টি সহ। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে,
জি, একটা ম্যাগাজিন ট্রে থাকবে, একটা কর্নার থাকবে এবং পাঁচটা সিট থাকবে, সাথে চার সাতটা বালিশ থাকবে।
কর্নার থাকবে। জি জি, চমৎকার।
যে সুন্দর এই চিটাগং সেগুন কাঠের এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
মাত্র উনচল্লিশ হাজার টাকায়,
Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, সাঁইত্রিশ হাজার টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সাঁইত্রিশ হাজার টাকা। চমৎকার। পাঁচটা সিট হবে, সাতটা বালিশ হবে, ম্যাগাজিন ট্রে আছে, কর্নার আছে, দারুণ ডিজাইন করা আছে, একদম দারুণ এই সোফা সেটটি আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকায়। সে ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা যোগাযোগ করতে হবে। ভাই এইটা যদি কেউ ধরেন ওই কালারে চায় বা ওই কালারে চায় বা এই কালারে চায়।
হ্যাঁ হ্যাঁ, যে কালারে চাক, যা ফেব্রিক যে কালারে চাক আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
জি, এরপরে ভাই
এরপরে আমি আপনাদের দেখাবো একটা মানে সোফা, এটা হচ্ছে two two one.
two two one two two one five seat একটা সোফা সেট।
দেখেন ভাই, আপনি একটু অ্যাঙ্গেলে দেখান, হাতার নিচেগুলো কত সুন্দর ডিজাইন করা আছে।
জি দেখেন, এই যে টোন করে ডিজাইন করা রয়েছে, এখানে ডাবল হাতা, নিচে একটা হাতা, উপরে আরেকটা হাতা, সেগুন কাঠ, সেগুন কাঠের সাইড লুকটা একটু যদি দেখাই দেখেন, এবং কাপড়টা ফেব্রিক্সটা দেখেন।
জি, সেগুন কাঠের।
জি চমৎকার। এটা সলিড ফোম ভাই,
জি, এটা সলিড ফোম, সলিড চার ইঞ্চি ফোমের উপরে এ করা।
মানে আপনাদের এখানে কি সবই সলিড ফোমে করা?
সব সলিড ফোম না, এটা চার ইঞ্চি ফোম আছে, মোট ছয় ইঞ্চি আছে।
জি, মানে
চার ইঞ্চি ফোমের নিচে আবার দুই ইঞ্চি আপনার যে ফোমের কুচি দিয়ে আছে।
ফোমের কুচি দেয়া। জি, চার ইঞ্চি টোটালি সলিড ফোম, আর ফোমের কুচি দেওয়া হয় কারণ এই যে শেপটা আনার জন্য, সুন্দর এই শেপটা আনার জন্য ভিউয়ার্স।
জি জি,
এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটা সোফা সেট। এটা তো ফোমের গ্যারান্টি আছে তো?
এটাতেও ফোমের গ্যারান্টি থাকবে, কাঠের উপরে ঘুণ পোকার লিখিত বিশ বছরের গ্যারান্টি থাকবে, যে ফোমেরও গ্যারান্টি থাকবে তিরিশ বছরের।
ফোমের গ্যারান্টি থাকবে কয় বছর? তিরিশ বছরের। আর বালিশগুলো দেখেন কত সুন্দর,
বালিশগুলো দেখেন কত সুন্দর এবং খুব সফট।
খুব সফট, ভিতরে ফাইবার লেস করা রয়েছে, এবং দুইটা যে ফেব্রিক ব্যবহার করা হয়েছে দুইটাই সুইট ভেলভেট, তো কন্ট্রাস্ট করা হয়েছে, সুন্দর লাগছে কালারটা।
জি, ফাইবারের বালিশ, লেস করা আছে। জি, সুইট ভেলভেট।
এটা two two one five seat, price কত নিচ্ছেন?
এটার বর্তমান প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা। Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে দুই হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন।
চব্বিশ হাজার টাকা। চব্বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের নান্দনিক এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র HT Furniture থেকে। এরপরে ভাইয়া
এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা mini corner।
জি Mini corner sofa দেখেন।
জি দেখেন, এখানে দুইটা কর্নার রেডি আছে, দুইটা কালারের, দুইটাই চিটাগং সেগুন কাঠ এবং ভিতরের ফ্রেমগুলো আছে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
জি জি জি
দুইটাই বালিশে লেস করা আছে, এখানে নাটাই করা আছে।
জি
দেখেন ওইখানে আবার কর্নারের ওখানে স্টোন লাগানো আছে, সেম, এটাও কিন্তু সেম স্টোন করা আছে।
স্টোন লাগানো আছে। জি, এটাও সেম স্টোন করা আছে, just colour change, solid foam, guarantee
জি, just কালারটা change, solid foam. দেখেন ফোমের উপরে আপনার তিরিশ বছরের গ্যারান্টি থাকবে, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে বিশ বছরের।
বিশ বছরের। ওকে, এটা প্রাইসটা কত আসতেছে?
এটা এটার বর্তমান প্রাইস আছে চৌত্রিশ হাজার টাকা।
Shehab Vlogs থেকে কেউ আসলে
Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক হাত পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা।
জি, উনত্রিশ হাজার টাকায় নিতে পারবেন এই
অল ওভার সুইট ভেলভেটে কাজ করা এবং তিরিশ বছরের ফোমের গ্যারান্টি সহ ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি আপনারা পাবেন উনত্রিশ হাজার টাকায়।
মাত্র উনত্রিশ হাজার টাকা Shehab Vlogs এর পরিচয় দিলে।
এবং জি জি এবং ভিউয়ার্স আমি আগেই বলি যে সোফার ক্ষেত্রে ফোমের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু সোফা ব্যবহার করে কোনো রকমের আরাম পাবেন না। এরপরে ভাই
যে এরপরে আমি আপনাদের দেখাবো একটা ডিভান।
জি চমৎকার একটি ডিভান দেখেন।
দেখেন খুব সুন্দর ডিজাইনের একটা ডিভান।
জি
এটা কিন্তু এগুলো কিন্তু সব বাটন করা আছে, এই ডিজাইনগুলো আবার গোল্ডেনের কালার করা আছে।
জি আর পিওর সেগুন কাঠ তো ভাই, এই যে ফাইবারগুলো দেখেন ভিউয়ার্স, ফাইবার দেখলে আশা করি বুঝতে পারবেন।
জি, চিটাগং সেগুন কাঠ। জি, কত সুন্দর, কাছে নিয়ে ফিনিশিংগুলো দেখাই দেন, পায়াগুলো দেখান, গোল্ডেনের কাজ করা আছে ডিজাইনের ভিতরে।
জি চমৎকার,
এই এই ডিভানটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও আড়াই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা।
সেক্ষেত্রে প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকায় চমৎকার সেগুন কাঠের এই ডিভানটি নিতে পারেন, চিটাগাং সেগুন কাঠ।
মাত্র উনিশ হাজার টাকায় এই চিটাগং সেগুন কাঠের এই ডিভানটা নিতে পারবে।
এরপরে
এখন আমি আপনাদের আরেকটা দেখাবো, এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের।
জি
দেখেন এখানে কত সুন্দর ডিজাইন করা, ডিজাইনের ভিতরে কিন্তু গোল্ডেনের কালার দেওয়া আছে।
জি
এই ডিভানটা সাইজে কিন্তু একটু ছোট, এই ডিভান ছাড়া একটু ছোট।
একটু ছোট, জি
এটার প্রাইস আছে আমাদের কাছে, আমি জানাই দিব। এখানে দেখেন মালা ডিভান বলি আমরা, এটা মালা ডিভান বলি, মালার ভিতরে স্টোন করা আছে।
জি জি
এটা
সেগুন কাঠের,
চিটাগং সেগুন কাঠের, ঘাড়িগুলো দেখেন কত মোটা।
জি
এটার এটারও কিন্তু জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত ফ্রেম।
জি
এটার ফোমের গ্যারান্টি থাকবে তিরিশ বছরের এবং ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছর।
জি
এটার বর্তমান প্রাইস আছে আঠারো হাজার টাকা।
জি
Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও দেড় হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
ষোলো হাজার পাঁচশো টাকায় এই ডিভানটি নিতে পারবেন, বসতে পারবেন, একটু শুইতে পারবেন, বাসায় কোনো ইভেন্ট প্রোগ্রাম, গায়ে হলুদ, বিয়ে সব ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন।
জি জি
একটা মাল্টিপারপাস ইউজেবল একটা furniture ডিভান।
জি এখন আমি আপনাদের যেটা দেখাবো এটা হচ্ছে একটা এল প্যাটার্নের সোফা।
এরপরে এল প্যাটার্নের সোফা, এইটা দেখেন আরো সুবিধা আছে যাদের বাসায় কর্নার রাখার জায়গা হচ্ছে না, অথবা
তারা এই এল প্যাটার্নের সোফাটা নিতে পারবেন।
জি
এখানে দেখেন চাপগুলো কিন্তু চিটাগং সেগুন কাঠের তৈরি, যে লেকার পলিশ করা।
লেকার পলিশ, তাই না ভাই? লেকার পলিশ করা,
যে এখানে আপনার টোটাল ছয়টা বালিশ থাকবে, দুইটা ছোট বালিশ, চারটা বড় বালিশ, এবং তিনজন চারজন ইজিলি বসতে পারবে, আর একজন চাইলে শুইতেও পারবে।
জি, এবং তিনজন বসতে পারবেন, একজন জি একজন শুইতে পারবে, রিল্যাক্সে শুইতে পারবে। আর বসার সময় চারজন বা পাঁচজনও চাইলে একটু ম্যানেজ করে বসা যাবে, বাট অ্যাকচুয়ালি তিনজন বসাচ্ছি, তিনটা বসাচ্ছি, একটা রিল্যাক্সে ডিভান সিট খুব সুন্দর,
জি। এই এই সোফাটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে বাইশ হাজার টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র বিশ হাজার টাকায় অল ওভার সুইট ভেলভেটে কাজ করা চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র এইচটি ফার্নিচার থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে হবে। ভাই এরপরে
জি, এরপরে আমি আপনাদের দেখাবো একটা minister sofa।
জি Minister sofa, viewers দেখেন
জি দেখেন, এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ছোটর ভিতরে কিন্তু সাইজটা কিন্তু একটু ছোট, কিন্তু দেখতে খুব কিউট এটা।
খুবই সুন্দর চমৎকার একটা সোফা। জি সিট তো ছোট না ভাই, সিটে মানে এমন না তো যে হেলদি মানুষ বসতে পারবেন এরকম না, বাট এই যে হাতলটা সাধারণত ধরেন একটা হাতল রয়েছে প্রায় আট ইঞ্চি ছয় ইঞ্চি, এটার হাতল আছে দুই ইঞ্চি।
না, সিট ছোট না, সোফাটা না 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 জি, এটা আছে আপনার দুই ইঞ্চি, দুই ইঞ্চি এইখান দিয়ে একটু।
এই জায়গাটায় হচ্ছে ক্যারিশম্যাটিক ওয়েতে করা হয়েছে।
জি জি, এটা হচ্ছে শিলকড়ই কাঠের।
এটা কি কাঠে করা আছে ভাই? শিল করই কাঠে কি গ্যারান্টি আছে?
জি, ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে এবং ফোমের উপরে গ্যারান্টি থাকবে আপনার তিরিশ বছরের।
জি তিরিশ বছরের। দেখেন two two one five seat, এটা কি আলগা ফোম ভাই?
Two two one. না না, এটা fixed foam, Fixed foam.
Fixed foam.
এর পেছনের ব্যাক সাইডে এটাও ফিক্সড।
জি চমৎকার।
আমাদের এটা আপনার লিখিত গ্যারান্টির কথা তো বললামই।
জি
এটার বর্তমান প্রাইস আছে আটত্রিশ হাজার টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, অর্থাৎ পঁয়ত্রিশ।
জি, পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন,
সলিড ফোম দিয়ে শিল ক্রয় কাঠের চমৎকার একদম ব্র্যান্ড কালারে করা সুন্দর এই সোফা সেটটি আপনারা পাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার।
যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাইয়া
এরপরে আমি দেখাবো একটা কর্নার সোফা।
এরপরে দেখাবো একটা কর্নার সোফা, খুবই সুন্দর
দেখেন কত সুন্দর একটা কর্নার। এই কর্নারটা কিন্তু চিটাগং সেগুন কাঠের।
আউটলুকে যা দেখছি।
জি জি জি, এটা দেখেন আপনার, এটাও কিন্তু সেম, একটা কর্ন একটা কর্নার আছে, একটা ম্যাগাজিন আছে, পাঁচটা সিট আছে, সাতটা বালিশ আছে।
জি পাঁচটা সিট রয়েছে, সাতটা বালিশ রয়েছে,
যে এটার বর্তমান প্রাইস আছে একচল্লিশ হাজার টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট।
বেড়ে যাচ্ছে আটত্রিশ হাজার।
জি, আটত্রিশ হাজার টাকায় নিতে পারবেন।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফা সেটটি আপনারা নিতে পারবেন।
জি, এরপরে আমি দেখাবো একটা Victoria sofa।
এরপরে ভাই Victoria sofa, এইচটি ফার্নিচারের দেখেন খুব সুন্দর একটা Victoria sofa set, three two one single সিটটা আমরা ভালো মতো দেখাই দিই।
জি দেখেন এই এই জি জি, এটা আপনার আমাদের কাছে ছয় সিটের ভিক্টোরিয়া সোফা। আপনি এই পায়াগুলো দেখান, এই পায়াগুলো যেমন দেখছেন কিন্তু এরকম কাঠ দিয়ে তৈরি না, একটা মোটা কাঠ, মোটা কাঠ থেকে কেটে ভিক্টোরিয়া তৈরি করা।
জি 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 ও ফেলে দেওয়া হয়েছে বাকি অংশ, কোনো জোড়া নাই তো পায়ে।
এবং জি জি না না, কোনো জয়েন্ট নাই। এখানে দেখেন এগুলো কিন্তু খুব সুন্দর হাতে ডিজাইন করা আছে।
জি খুবই সুন্দর ঘাড়িটা দেখেন, এইটা হচ্ছে ভিক্টোরিয়া শেপটা দেখেন,
একটা দেখেন, এই যে ডিজাইনটা একটু কাছে এনে দেখেন, ফিনিশিংটা দেখান। গোলাপটা দেখলে মনে হচ্ছে একবারে ফুটন্ত একটা গোলাপ।
প্রস্ফুটিত গোলাপ, খুবই সুন্দর লাগছে। ডিজাইনগুলো দেখেন, লেকার পলিশ, চকচকে ঝকঝকে, নিট অ্যান্ড ক্লিন মাশাআল্লাহ। এবং এই ঘাড়িগুলো দেখেন একদম রাউন্ডটা সুন্দরভাবে করা আছে। ভাই একটু বসেন তো সিঙ্গেল সিটটায়। দেখেন ভিক্টোরিয়া সোফা কিন্তু একটা আলাদা লুক পাবেন আপনারা, সাইড থেকেও জিনিসটা বিষয়টা যেভাবে আসছে ফ্রন্টে সব মিলায় একটা দারুণ লুকস লাগে।
জি জি, সিঙ্গেল সিট, এটা এটা টু সিট, এর পেছনে আছে three seat,
এটা হচ্ছে সিঙ্গেল সিট, আমরা যদি একটু দেখাই দিই, এইটা হচ্ছে টু সিট। এবং পেছনে ব্যাক এন্ডে আছে three seat, total three two one, ছয়টা সিট আছে, ব্যাক সাইডে স্টোন করা আছে।
three two one.
এটা কি কাপড়ে করা ভাই?
এটা হচ্ছে Indian wash fabric।
Wash fabric. কেউ যদি চায় ভেলভেট সুইটে করে দেওয়া যাবে তো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই নিতে পারবে।
জি
আমাদের গোডাউনে আরও রেডি আছে, ভেলভেট সুইট দেওয়াও রেডি আছে, তারপর ওয়াশ ফেব্রিকেরও রেডি আছে।
জি জি, যে যেভাবে চায়,
চাইলে আপনারা ওখান থেকেও নিতে পারবেন, অথবা অর্ডার দিয়েও বানায় নিতে পারবেন।
জি আপনার মনের মতো করে। আপনার থ্রি টু ওয়ান জায়গা হচ্ছে না, আপনি টু টু ওয়ান নিতে চাচ্ছেন, ভাইয়াকে বলবেন করে দেওয়া যাবে।
জি জি, টু টু ওয়ানও নিতে পারবেন। অনেকে দেখা যাচ্ছে যে আমাদের অলরেডি একটা অর্ডার আছে থ্রি ওয়ান।
জি, থ্রি ওয়ান, মানে যার যেমন লাগছে, একজনের তো শুধু সিঙ্গেল সিট লাগতে পারে।
জি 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 জি, যে যে আপনার স্পেস অনুযায়ী বানায় দেওয়া যাবে।
জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা পিওর সেগুন কাঠ দিয়ে।
চিটাগং সেগুন কাঠের এই সোফাটা, ভিক্টোরিয়া সোফাটার মাত্র একান্ন হাজার টাকা প্রাইস।
জি,
Shehab Vlogs জন্য কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট আছে, আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
কি ডিসকাউন্ট ভাই? মাশাআল্লাহ, চমৎকার প্রাইস আছে
মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই সুন্দর ভিক্টোরিয়া সোফাটা আপনারা নিতে পারবেন।
আটচল্লিশ হাজার টাকায় চমৎকার এই ভিক্টোরিয়া সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন শুধুমাত্র HT Furniture থেকে। তো ভিউয়ার্স, আমরা হুরাইরা ভাইকে খুঁজে পাচ্ছি না ভিক্টোরিয়া সোফা দেওয়ার পরে। ভাই কই গেলেন ভাই? ভাই ঘুমায় গেছেন নাকি ভাই?
ভাই আমি তো ক্লান্ত হয়ে গেছি ভিডিও করতে করতে, এই জন্য একটু আমাদের এই যে রিল্যাক্স ইজি চেয়ার বলে থাকি আমরা, কেউ ইজি চেয়ার বলে, কেউ রকিং চেয়ার বলে, এখানে এসে একটু রিল্যাক্স করছিলাম, আপনি সেখানেও চলে আসছেন।
জি ভাই, জি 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 ভাই, কারণ হচ্ছে যে আমরা কিন্তু অনেকগুলো ভিডিও করেছি।
কিছু করার নাই ভাই, আমার এখন আমার এখন উঠতেই হবে, আপনি ক্যামেরায় দিয়ে দিছেন।
জি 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 অবশ্যই ভিউয়ার্স, আমিও কিছুক্ষণ আগে কিন্তু এই চেয়ারটায় বসেছিলাম।
জি
আসলেই ক্লান্তি দূর করার মতো, সারাদিন আমরা অনেক ক্লান্ত থাকি, পরিশ্রম করি, অফিস করি, বাসায় ফিরে এরকম একটা চেয়ার প্রয়োজন হয়।
জি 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 অবশ্যই অবশ্যই, এটা
এখন বিষয়টা হচ্ছে যে সবাই বাজেটের জন্য নিতে পারে না অনেকেই। আশা করি আজকে এমন প্রাইস দিবেন সবার ঘরে রকিং চেয়ার থাকবে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
অফিস ফেরত বা কাজ থেকে ফেরত,
শুধুমাত্র শুধুমাত্র একটাই কন্ডিশন, Shehab Vlogs পরিচয় দেওয়া লাগবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, চমৎকার একটা রকিং চেয়ার। কি এই কাঠগুলো কি কাঠ ভাই?
এটা হচ্ছে চিটাগং সেগুন কাঠের তৈরি।
পিওর চিটাগাং সেগুন কাঠ।
জি, কাছে এনে একটু ফাইবারগুলো দেখাই দেন।
জি, এই যে দেখেন, যারা কাঠ চিনেন ফাইবার দেখলেই বুঝবেন, লেকার পলিশ করা রয়েছে চকচকে ঝকঝকে, এবং সিটে সলিড ফোম।
জি জি, ছিটে সলিড ফোম, ফোমের ভিতরে আবার বাটন করা আছে।
জি জি,
এগুলো কিন্তু, এটা কিন্তু সিম্পলের ভিতরে এটা গর্জিয়াস ডিজাইনটা কিন্তু এরকম সিম্পলের ভিতরে গর্জিয়াস।
গর্জিয়াস, এবং দেখেন একদম সলিড ফোম, চাপ দিলে উঠে যাচ্ছে সলিড ফোম।
এটা আপনার চিটাগং সেগুন কাঠের তৈরি।
জি
এটা ঘুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি থাকবে বিশ বছরের।
জি
এটার বর্তমান প্রাইস আছে বারো হাজার পাঁচশো টাকা। Shehab Vlogs জন্য একটা ডিসকাউন্ট আছে, এটা আমি পরে বলবো।
জি,
এখন আমি আপনাদেরকে দেখাই দেবো আরও দুইটা ডিজাইন আছে, ওই দুইটার প্রাইস বলবো, তারপরে এটার প্রাইস বলে দেবো।
আরো দুইটা ডিজাইন আছে।
এটা কিন্তু আপনাদের
ওকে, জি একদম অফার থাকবে।
জি অফার থাকবে। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে চাকা মডেলের।
ওকে, এরপরে জি
চাকার ভিতরে দেখেন গোল্ডেনের কাজ করা আছে এবং ডিজাইন আছে।
গোল্ডেন কাজ করা আছে। জি চমৎকার ফুল করা আছে।
এটাও কিন্তু চিটাগং সেগুন কাঠের।
জি
দেখেন এই যে এখানে কিন্তু এগুলো কিন্তু সুন্দরভাবে টোন করে দেওয়া আছে হাতার নিচে।
টোন করা আছে দেখেন।
এটার বর্তমান যে অবস্থায় দেখছেন এর চেয়ে ভালো ফিনিশিং আর হতে পারে না কাঠের উপরে।
জি জি দেখেন পিওর সেগুন কাঠে কি চমৎকার ফিনিশিং করা হয়েছে।
দারুণ একটা ইজি চেয়ার বা রকিং চেয়ার যাই বলি না কেন, সলিড ফোমে করা, সুইট ভেলভেট কাপড়ে।
জি, এটা এটারও কিন্তু গুণ পোকার উপরে লিখিত গ্যারান্টি থাকবে, ফোমের উপরে গ্যারান্টি থাকবে।
এইটার প্রাইসটা জানতে চাই ভাই।
এটার প্রাইস আছে বর্তমান সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
Shehab Vlogs পরিচয় দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
আরও একটা আছে, আমি ওটাও দেখাই দিই।
জি জি, এটার প্রাইস আমরা জানায় দিব।
এটা তো আপনাদেরকে বললাম, এটার প্রাইস জানাই দিব।
এই ডিজাইনটার একদম রিজনেবল একটা প্রাইস।
এখানে দেখেন আরেকটা আছে, এটা কিন্তু একবারে যে সেই আদিম যুগের সেই গরু গাড়ির যে চাকাগুলো যেমন ছিল না, সেম ওরকমই।
ট্রেডিশনাল ভাই, গরুর চাকা, গরুর গাড়ির চাকা, ওয়াও। জি, মানে এই রকিং চেয়ারটা থাকলে আপনারা যারা একটু ক্লাসিক মাইন্ড নিয়ে চলেন, বাসায় একটা শোপিস হিসেবে এটা কিন্তু খুব সুন্দর। মানে বসে তো ব্যবহার করবেন, এটা গরুর চাকার যে ফিলটা, এবং যখন নড়ছে দেখেন তখন মনে হচ্ছে যে গরুর চাকা, গরুর গাড়ি চলছে।
জি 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 জি
বাহ, চমৎকার, দারুণ।
জি, এটা এটাও কিন্তু সেম থাকছে, গুণ পোকার উপরে গ্যারান্টি, ফোমের উপরে গ্যারান্টি, এটা লিখিত গ্যারান্টি থাকবে।
এই ট্রেডিশনাল জি জি
এটার বর্তমান প্রাইস আছে ষোলো হাজার টাকা। Shehab Vlogs পরিচয় দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এখন ভাই আসি, আপনি বলেছেন সবার জন্য রকিং চেয়ার।
এখন আপনাদেরকে যেটা আমি বলছিলাম, এটার ভিতরে আমাদের এখানে আমাদের শোরুমে এখন তিনটা কালার আছে, একটা, দুইটা, আর ওই যে উপরে একটা উঠানো।
জি, এইটা এবং এইটা। জি, উপরে একটা মেরুন কালার।
আর আমাদের গোডাউনে আল্লাহর রহমতে অনেকগুলো আছে, আপনারা চাইলে এসে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন।
জি জি,
আর যদি আসতে না পারেন একটা ভিডিও কল দিবেন, আমরা সব প্রত্যেকটা প্রোডাক্ট আপনাকে দেখাবো, যেটা পছন্দ করবেন সেটা ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
তাহলে প্রাইস কত ভাই?
ভাই এটার প্রাইস থাকবে আজকে আমি বলছিলাম তো Shehab Vlogs জন্য খুব রিয়ার প্রাইস, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার, পিওর সেগুন কাঠের।
জি বলেন। দশ হাজার পাঁচশো, পিওর সেগুন কাঠের, পিওর
মিস্ত্রি এনে পরীক্ষা করে নিয়ে যাবে। যদি বলে যে কোনো রকম যদি প্রমাণ করতে পারে যে এটা সেগুন কাঠ না, আমি ওই মিস্ত্রিকে এটা গিফট করে দিব
পিওর সেগুন কাঠ। জি, ওয়াও, চমৎকার ভিউয়ার্স, দশ হাজার পাঁচশো টাকায় চমৎকার, একদম বিশ বছরের গ্যারান্টি।
দশ হাজার পাঁচশো টাকা, কিন্তু Shehab Vlogs পরিচয় দেওয়া লাগবে।
জি, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন, বিশ বছরের গ্যারান্টি সহ রকিং চেয়ারগুলো আপনারা নিতে পারবেন।
জি
বিভিন্ন কালারে আছে, আপনার যে কালার পছন্দ নিতে পারবেন, এবং যারা আরেকটু গর্জিয়াস চান নিতে পারবেন। আরও বিভিন্ন ডিজাইন কিন্তু ভাইয়াদের গোডাউনে সবসময় রেডি থাকে, আপনারা চলে আসবেন।
জি জি
তো ভাই আমরা অনেক কিছু দেখাইলাম, এছাড়াও আপনাদের কাছে হোম furniture বলতে যা আছে সবই পাওয়া যায়, আমি দেখতে পাচ্ছি, আমরা অন্যান্য ভিডিওতে দেখিয়েছি।
জি জি
তো ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের শোরুমে অর্ডার করার সিস্টেম, আপনারা শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের দেখাবেন, আমরা পৌঁছাই দিব ইনশাল্লাহ।
জি, আর যারা আসতে পারছে না?
যদি আসতে না পারেন, ঢাকার বাইরে যাদের যারা আসেন তাদের কোনো আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধব যদি থেকে থাকে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন, তারা শোরুম ভিজিট করবে, আপনাকে দেখাবে প্রোডাক্ট, আপনি দেখবেন, পছন্দ করে দিবেন, সেটা আমি আপনাদেরকে পাঠিয়ে দিব।
জি
যদি এটাও সম্ভব না হয় অ্যাটলিস্ট আপনারা একটা ভিডিও কল দিবেন, HT Furniture দেখবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, আমাদেরকে দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা দিতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো শুধু ডেলিভারি চার্জ অগ্রিম করলে প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে। আপনারা যারা চমৎকার চমৎকার furniture, sofa, sofa cum bed, তারপরে rocking chair, divan, Victoria sofa, মানে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। ওনাদের কাছে হিউজ কালেকশন আছে, আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়ারা গোডাউন প্লাস শোরুম, শোরুমের নির্দিষ্ট পরিমাণ সংখ্যক থাকে কিন্তু, বাট গোডাউনে কিন্তু হিউজ প্রোডাক্ট থাকে। আপনারা দেখে শুনে বুঝে আপনার পণ্য নিতে পারবেন। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর এইচটি ফার্নিচারের সাথে আমি অনেক দিন যাবত কাজ করছি, আলহামদুলিল্লাহ একটা রেপুটেড প্রতিষ্ঠান, এবং তাদের ঠিকানাটা, আসার জায়গাটা খুবই ইজি। ইউজুয়ালি অনলাইনে আমরা যারা ভিডিও করি বা বিভিন্ন সময় অনেক জায়গায় একটু ক্রিটিক্যাল থাকে, বাট এই এইচটি ফার্নিচারের লোকেশনটা খুবই ইজি। ভাই একটু বলে দেন তো কিভাবে আসবে?
আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড।
জি, বা অথবা মেট্রো রেলেও আসতে পারবে যে কোনো জায়গা থেকে।
জি, মেট্রো রেলের মেট্রো রেলের দুইশো আটাশি নাম্বার প্লেয়ার, মেট্রো রেল যেটা আমাদের মেট্রো রেল যেটা তৈরি হয়েছে এটা কিন্তু প্লেয়ার আছে, প্রত্যেক প্লেয়ারে নাম্বার দেওয়া আছে।
জি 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 নাম্বার বসানো আছে। জি
আমাদের শোরুমের সামনে যে প্লেয়ারটা এটা দুইশো আটাশি নাম্বার প্লেয়ার।
জি, এই যে স্বাধীন দেশ লেখা, এটা দুইশো অষ্টাশি নম্বর প্লার, এই প্লারের সাথেই
জি জি, স্বাধীন দেশ, ওটা দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ার। ওখানে এসে তাকাইলেই দেখতে পাবে এইচটি furniture দ্বিতীয় তলায়।
HT furniture. আর কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে হেঁটে আসতে আপনাদের শোরুমে কতক্ষণ লাগে?
হেঁটে আসতে দুই মিনিট লাগবে,
দুই মিনিট লাগে। আর কাজীপাড়া বাস স্ট্যান্ড থেকে?
দুই মিনিটও লাগবে না। আপনি মেট্রো স্টেশনে নামলেই একটু ওপর দিয়ে তাকাইলেই আপনি দেখতে পাবেন, নামার সময় দেখতে পাবেন ইনশাল্লাহ।
জি জি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হবে,
আর ফুট ওভার ব্রিজে গেলে তো একবারে পুরো ভিউটা দেখা যায়।
ক্লিন ভিউ পাবেন। ওকে ভিউয়ার্স, তো আপনারা যারা furniture নেবেন ভাবছেন, খুব সুন্দর সুন্দর furniture খোঁজ করছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়াদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে, একদম মনের মতো করে নিজের furniture তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।